আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এসএসসি 2025 যারা পরীক্ষা দিবা, গণিতে পাশ নিয়ে বয়ে আছো, আমি তোমাদেরকে 2 মিনিট ভিডিওটা দেখো। দেখো, প্রতি বছরে আমার এই শিটটা থেকে প্রায় অসংখ্য শিক্ষার্থী দিন, মানে এমসিকিউ তো 10টা পেলে পাস, বাট এই 10 থেকে 12টা অটোমেটিক কমন পড়ে, ঠিক আছে? সো আমি তোমাদেরকে বলি, এই যে দেখো মাত্র কয়টা এমসিকিউ জানো? মাত্র আমি 56টা এমসিকিউ রাখছি এখানে, যদিও দেখা যাচ্ছে 53টা, বাট আমি এত বেশি রাখি না, এখানে মাত্র 56টা এমসিকিউ রাখছি। এগুলো এমসিকিউ থেকে প্রতি বছরে এটার অনুরূপ হুবহু না পড়লেও, যেমন এক থাকলে ওইখানে 2 হবে, এটাই ঠিক আছে। একদম ব্যাখ্যা সহকারে একটা প্রায় লেকচার দিয়েছি, এখানে 1.5 ঘন্টার লেকচার, একটা লেকচার দেখলে চলবে এমসিকিউর জন্য বাস। আচ্ছা, এরপর পাশ করার টেকনিক হচ্ছে দেখো, উপপাদ্যতে 10 বানিয়ে কিভাবে জ্যামিতি লিখবা, এটা অনেকেই পারে না, জ্যামিতির জন্য ফেল করে শিক্ষার্থীরা। আমার কোর্সে যারা ভর্তি আছে তারা ভিডিও দেখলে বুঝতে পারবে। এই যে দেখো, সম্পদতে 10 আর পরিসংখ্যান, এই তিনটা অধ্যায় জাস্ট। এখন এই তিনটা অধ্যায় স্যার জ্যামিতিকে আমি একদিনে পারবো? একদিনে তোমরা পারবে। দেখো আমি কিভাবে টেকনিকটা সাজিয়েছি একটু দেখো। মাত্র তুমি 1.5 ঘন্টার একটা ভিডিও দেখবে আমার কোর্সটা নিয়ে। দেখো বাহু কীভাবে অঙ্কন করে এটা আগে বুঝাইছি আমি, তারপর পরিবৃত্ত এটা থেকে আসবে, এটা কিভাবে অঙ্কন করতে হয় মাত্র তুমি 2 মিনিটে পারবা এটা। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি পরিবৃত্ত, তারপর তুমি অন্তর্বৃত্ত, যেগুলো 100% আসবে জাস্ট এগুলো আমি তোমাদেরকে করাইছি। মানে 1 ঘন্টা 40 মিনিটের জ্যামিতির একটা ভিডিও আছে, আর এমসিকিউর ভিডিও আছে মাত্র আমাদের পেড ব্যাচে 1.5 ঘন্টা। জাস্ট এগুলো দেখলেই তুমি 100% পাস করবা, গ্যারেন্টি দিচ্ছি আমি। কারণ আমি যেখানে যেগুলো করাচ্ছি এগুলো 100% আসবে যে কোনো বোর্ডে। অন্তর্বৃত্ত, এই যে এটা কীভাবে লিখবে, এটা কীভাবে লিখতে হয়। এরপরে হচ্ছে বহিবৃত্ত, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহিবৃত্ত। আমি তোমাদেরকে রাখছি যে এখান থেকে কমন পড়বে যে কোনো একটা প্রতিটা বোর্ডে, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহিবৃত্ত, এটা একদম টেকনিক আমি বুঝিয়ে রাখছি, যে কোনো স্টুডেন্ট পারবে। আচ্ছা, এরপরে দেখো এই যে বর্গ, বর্গ আসতে পারে, বর্গ কীভাবে অঙ্কন করতে হয় মাত্র কয়েক মিনিটের একটা ভিডিও। তারপরে একটা বাহুকে 4 বর্ণ কীভাবে করতে হয় একদম বেসিক থেকে বুঝিয়েছি, যারা জ্যামিতি নাও ধরতে পারে তারাও পারবে এই ভিডিওটা দেখার পর। এরপর রম্বস কীভাবে অঙ্কন করতে হয় রম্বস বুঝাইছি, তারপর সামান্তরিক কীভাবে অঙ্কন করতে হয় সামান্তরিক বুঝাইছি। এখন কথা হচ্ছে স্যার এগুলো কেন বুঝাইছেন? এখান থেকে যেগুলো দিছি এগুলোর ভিতর থেকে 100% আসবে, এবং কিভাবে আসবে, কিভাবে টেকনিকে লিখবা সব কিছু আমার দেখানো হয়েছে আমার এই কোর্সের ভিডিওতে। এরপর হচ্ছে ত্রিভুজ আমি বোঝাচ্ছি। দেখো ত্রিভুজ থেকে রাখছি মাত্র 3টা ত্রিভুজ। এই যে একটা ত্রিভুজ দেখো, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ বুঝে না কিভাবে কি লিখবে। আমি টেকনিকে রাখছি যে অন্তর বললে কি ত্রিভুজ, সমষ্টি বললে অন্তর বললে এই ত্রিভুজ, আর দুইটা কোণ একটা পরিসীমা থাকলে ত্রিভুজ, আমি টেকনিকে রাখছি এগুলো। এরপরে সর্বশেষ ট্রাপিজিয়াম কিভাবে আঁকে। এখন এই যে সবগুলো দেখাইছি না, মাত্র তুমি 1 ঘন্টা 40 মিনিট একটা ভিডিও দেখবে জাস্ট কষ্ট করে। পরীক্ষার আগের দিনও যদি আমার ভিডিওটা দেখে থাকো 100% তুমি পাশ করবা, ঠিক আছে? এখনই যোগাযোগ করতে পারো, মাত্র কোর্স ফি 510 টাকা দিয়ে। 510 টাকা দিয়ে তুমি গণিতে পাশ করতে পারবা, শুধু টেকনিক আর কিছু না। 019 96 49 50 আর 87 এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করো যদি তুমি গণিতে প্রবলেম থাকে কারো।